থাইল্যান্ডের বর্তমান আরাকান রাজ্য, যা একসময় বৃহত্তর বাংলার অবিচ্ছেদ্য অংশ ছিল এবং চট্টগ্রাম, রাঙামাটি সহ পার্বত্য অঞ্চলের বিস্তীর্ণ ভূখণ্ডকে নিজের গর্ভে ধারণ করত, আজ এক নতুন রহস্যের ঘূর্ণিপাকে আবদ্ধ। কিন্তু সময়ের বিবর্তনে একটিমাত্র ভুলের কারণে প্রাকৃতিক সম্পদে ভরপুর এই আরাকানের বিশাল অংশ আমাদের হাতছাড়া হয়ে যায়, যার মাটির গভীরে লুকানো আছে পেট্রোল, কয়লা, তেল এবং এমনকি সোনারূপার মতো মূল্যবান খনিজ পদার্থের বিশাল ভাণ্ডার। এই হাতছাড়া হওয়ার পেছনে কি এমন ভুল ছিল, যা আজও এক অমীমাংসিত প্রশ্ন। আরাকান কি আবার বাংলাদেশের মানচিত্রে ফিরে আসবে? কেনই বা এই ভূখণ্ডকে এখনও বাংলাদেশের অংশ হিসেবে যুক্ত করা হচ্ছে না, তা নিয়ে মানুষের কৌতূহলের যেন শেষ নেই। 22,000 বর্গমাইল আয়তনের এই আরাকান রাজ্যের সঙ্গে বাংলার ছিল এক সুগভীর রাজনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক। বর্তমান বাংলাদেশে আশ্রয় নেওয়া প্রায় 12 লাখেরও বেশি রোহিঙ্গা জনগোষ্ঠীর করুণ পরিণতি আজ এক নির্মম পরিহাসের ফল। তবে রোহিঙ্গা জনগোষ্ঠী একসময় এতটা পরাধীন ছিল না। তাদের ছিল স্বাধীন এক রাষ্ট্র, যার নাম ছিল রাখাইন আর আদি নাম ছিল আরাকান। সপ্তম শতাব্দীতে বঙ্গোপসাগরে ডুবে যাওয়া একটি জাহাজ থেকে বেঁচে যাওয়া কিছু মানুষ পার্শ্ববর্তী উপকূলে আশ্রয় নেয়। তারা নিজেদেরকে আল্লাহর রহমতে বেঁচে গেছে বলে দাবি করে, আর ধারণা করা হয় সেই রহম থেকেই রোহিঙ্গা জাতির উদ্ভব হয়। পরবর্তীতে চাপরাইয়া, রাখাইন, আরাকান, বার্মা, বাঙালি, ভারতীয়, মধ্যপ্রাচ্য, মধ্য এশিয়া ও দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন জাতিগোষ্ঠীর মিশ্রণে চতুর্থ শতাব্দীতে এই জনগোষ্ঠী একটি পূর্ণাঙ্গ জাতি হিসেবে আত্মপ্রকাশ করে। আজকের নির্যাতিত আরাকান মুসলিমদের রয়েছে এমনই এক গৌরবময় অতীত। 1824 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি বার্মা দখল করে। এরপর দীর্ঘ 100 বছর পর্যন্ত আরাকানিরা অনেকটা স্বস্তিতে ছিল, কিন্তু এই স্বস্তি দীর্ঘস্থায়ী হয়নি। খনিজ সম্পদই কাল হয়ে দাঁড়ায় আরাকান অঞ্চলের জন্য। এখানে পেট্রোল, কয়লা ও তেলসহ বিভিন্ন ধরনের খনিজ সম্পদের বিশাল ভাণ্ডার রয়েছে, এমনকি সোনা ও রূপার অস্তিত্ব মিলেছে। এই প্রাকৃতিক সম্পদের লোভেই একসময় দেশটি বিদেশি শক্তির দখলে চলে যায়। 1942 সালে আরাকান জাপানের অধীনে চলে যায়। অবশেষে 1945 সালে ব্রিটিশরা আবার দখল করে। এরপর 1947 সালে যখন ভারত ও পাকিস্তান ভাগ হয়, তখন আরাকানের নেতারা জনাব মোহাম্মদ আলী জিন্না খানের কাছে এই অঞ্চলকে পূর্ব পাকিস্তানের সঙ্গে যুক্ত করার জন্য আন্তরিক অনুরোধ জানান। কিন্তু জিন্নার উদাসীনতা এবং সঠিক ভূমিকার অভাবে সেই ঐতিহাসিক সুযোগ হাতছাড়া হয়। যদি জিন্না সেদিন আরাকানের ব্যাপারে সঠিক ও দৃঢ় ভূমিকা গ্রহণ করতেন, তাহলে আজ রোহিঙ্গাদের ইতিহাস ভিন্ন হতে পারত এবং এই অঞ্চল হয়তো বাংলাদেশের অবিচ্ছেদ্য অংশ হিসেবে টিকে থাকত। ব্রিটিশ উপনিবেশিক আমলে আরাকান সবসময় মিয়ানমার থেকে আলাদা হতে চেয়েছিল, কারণ ঐতিহাসিকভাবে আরাকান মিয়ানমারের মূল ভূখণ্ডের অংশ ছিল না, বরং একসময় এটি ছিল স্বাধীন বাংলার একটি গুরুত্বপূর্ণ অংশ। অবশেষে মোহাম্মদ আলী জিন্নার এই অবহেলার কারণেই বার্মিজরা আরাকান দখল করে নেয়।
ব্রিটিশ উপনিবেশ থেকে ভারত পাকিস্তান স্বাধীনতা আন্দোলনের সময়ও পূর্ব পাকিস্তান, বর্তমান বাংলাদেশের সঙ্গে আরাকান একীভূত হতে চেয়েছিল। ২০১৯ সালে মার্কিন কংগ্রেসের সদস্য ব্র্যাড শেরম্যান এক চাঞ্চল্যকর মন্তব্য করেন। তিনি বলেছিলেন, যে দেশ রোহিঙ্গাদের আশ্রয় দিয়েছে সে বাংলাদেশের সঙ্গে রাখাইনকে যুক্ত করার প্রস্তাবে আমি সমর্থন জানাই। তখন কেউই এই কথাটির গুরুত্ব দেননি, কিন্তু ৬ বছর পর সেই বক্তব্য যেন এক নতুন প্রেক্ষাপটে এবং নতুন উদ্দেশ্যে বাস্তব রাজনীতির আড়ালে ফিরে আসছে। তখন কেউই এই কথাটির গুরুত্ব দেননি, কিন্তু ৬ বছর পর সেই বক্তব্য যেন এক নতুন প্রেক্ষাপটে এবং নতুন উদ্দেশ্যে বাস্তব রাজনীতির আড়ালে ফিরে আসছে, যা এক গভীর সাসপেন্সের জন্ম দিয়েছে। ২০১৯ সালের ১৮ জুন মার্কিন কংগ্রেসের অনুষ্ঠিত সেই শুনানি দক্ষিণ এশিয়ার ইতিহাসে এক নীরব ভূমিকম্পের সৃষ্টি করেছিল। মার্কিন প্রশাসন সরাসরি রাখাইনকে সংযুক্তির ধারণাকে সামনে এনেছিল, যা একদিকে মানবিক সংকটের সমাধান, অন্যদিকে দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক ভারসাম্য বদলে দেওয়ার এক সম্ভাব্য সূচনা হিসেবে বিবেচিত হয়। দীর্ঘ সময় ধরে এই বক্তব্যকে উপেক্ষা করা হলেও ২০২৫ সালে যুক্তরাষ্ট্রের দক্ষিণ এশিয়ার ক্রমবর্ধমান সক্রিয়তা, বিশেষ করে বঙ্গোপসাগরে মার্কিন সামরিক উপস্থিতি, সেই ধারণাকেই আবার সামনে নিয়ে এসেছে। এখন ঢাকার আকাশে আপাত নীরবতা থাকলেও আন্তর্জাতিক রাজনীতির আড়ালে এক তীব্র আলোড়ন চলছে, যার কেন্দ্রবিন্দুতে রয়েছে বঙ্গোপসাগর এবং রাখাইন। সম্প্রতি চট্টগ্রাম বন্দরে একটি মার্কিন নৌজাহাজের উপস্থিতি দক্ষিণ এশিয়ার কূটনৈতিক ও প্রতিরক্ষা মহলে ব্যাপক তোলপাড় সৃষ্টি করেছে। সরকার এটিকে দুর্যোগ ব্যবস্থাপনা প্রশিক্ষণ বললেও অভ্যন্তরীণ প্রতিরক্ষা সূত্র এবং আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, এর উদ্দেশ্য কেবল মানবিক নয়, বরং এটি এই অঞ্চলে কৌশলগত অবস্থান নিশ্চিত করার এক গভীর প্রস্তুতি। আরাকানের চলমান যুদ্ধ, আরাকান আর্মির ক্রমবর্ধমান উত্থান, চীনের উদ্বেগ এবং ভারতের অস্বস্তি, সবকিছু মিলিয়ে এখন দক্ষিণ এশিয়ার ভূরাজনীতির কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। চট্টগ্রাম উপকূলে অনুষ্ঠিত এই আনুষ্ঠানিক মানবিক সহায়তা অনুশীলনকে ঘিরে এখন দক্ষিণ এশিয়ার কূটনৈতিক মহল সরব। বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, এটি সম্পূর্ণরূপে দুর্যোগ ব্যবস্থাপনার অংশ, কিন্তু ভারতীয় গণমাধ্যমগুলো এটিকে দেখছে ভিন্ন দৃষ্টিকোণ থেকে। ভারতের প্রধান ধারার পত্রিকা দ্য হিন্দু এবং টাইমস অফ ইন্ডিয়া উভয়ই লিখেছে, চট্টগ্রামে মার্কিন উপস্থিতি কেবল মানবিক উদ্যোগ নয়, বরং এটি বঙ্গোপসাগরের আমেরিকার সামরিক নেটওয়ার্ক সম্প্রসারণের একটি অংশ। ভারতীয় বিশ্লেষকদের ভাষায় এই মহড়া আসলে সফট মিলিটারি এক্সপেনশন বা নরম সামরিক সম্প্রসারণ, যা বাংলাদেশকে অজান্তেই এক নতুন ভূরাজনৈতিক খেলায় টেনে নিচ্ছে। ভারতের প্রতিরক্ষা মহলের গভীর আশঙ্কা, চট্টগ্রাম বন্দরে মার্কিন উপস্থিতি যদি স্থায়ী হয়, তবে তা ভারতের উত্তর পূর্বাঞ্চল, বিশেষ করে ত্রিপুরা ও মিজোরাম সীমান্তের কৌশলগত ভারসাম্য নষ্ট করবে। ইন্ডিয়ান এক্সপ্রেস জানিয়েছে, দিল্লি উদ্বিগ্ন চট্টগ্রাম হয়ে মার্কিন সাপ্লাই চেইন করিডোর গড়ে ওঠার সম্ভাবনা নিয়ে, যা ভারতীয় উত্তর পূর্বে গোয়েন্দা তৎপরতার সুযোগ করে দিতে পারে। কিছু ভারতীয় বিশ্লেষক আরও বলছেন, এই মহড়ার মাধ্যমে যুক্তরাষ্ট্র ইন্দো প্যাসিফিক কমান্ড ইনপুট এবং নেটওয়ার্ক এক্সটেনশন তৈরি করছে।
যেখানে বাংলাদেশের পরিণতি হতে পারে এক ফরওয়ার্ড অপারেটিং নোড। কিছু ভারতীয় বিশ্লেষক আরও বলছেন, এই মহড়ার মাধ্যমে যুক্তরাষ্ট্র ইন্দো প্যাসিফিক কমান্ড ইনপুট এবং নেটওয়ার্ক এক্সটেনশন তৈরি করছে, যেখানে বাংলাদেশের পরিণতি হতে পারে এক ফরওয়ার্ড অপারেটিং নোড। এই তথ্য ভারতের সামরিক গোয়েন্দা সংস্থাগুলির মধ্যে তীব্র আলোচনার জন্ম দিয়েছে। বাংলাদেশের সরকারি বিবৃতিতে বলা হয়েছে, এটি সম্পূর্ণরূপে মানবিক উদ্যোগ, ঘূর্ণিঝড়, বন্যা এবং ভূমিকম্পের মতো দুর্যোগে সহায়তা করার সক্ষমতা বৃদ্ধির অংশ। তবে কৌশলগতভাবে এই মহড়ার প্রকৃত প্রভাব অনেক গভীর। রাখাইন এখন ভূরাজনৈতিক সংঘাতের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। আরাকান আর্মি জান্তা বাহিনীর নিয়ন্ত্রণ ভেঙে প্রায় অর্ধেক অঞ্চল দখলে রেখেছে। এই সংঘাত যুক্তরাষ্ট্রের জন্য একটি নতুন সুযোগ তৈরি করছে, একটি হিউম্যানিটেরিয়ান করিডোর বা মানবিক ঘোষণা, যার নেতৃত্বে থাকবে বাংলাদেশ। এই প্রক্রিয়া যদি কার্যকর হয়, তবে যুক্তরাষ্ট্র দক্ষিণ পূর্ব এশিয়ার একটি নতুন কৌশলগত ফ্রন্ট খুলতে পারবে। এই পুরো পরিস্থিতি এখন অজানা ভবিষ্যতের দিকে ধাবিত হচ্ছে, যার চূড়ান্ত পরিণতি এখনও এক রহস্যে ঢাকা।